আমাদের বাঙালি কমিউনিটিতে একটা দেখা গেছে একটা ধারা আছে যে আমরা যখন দেশে যাওয়ার কথা চিন্তা করি তার কিছুক্ষণ আগে, মানে কিছুদিন আগে থেকে আমরা একটা প্ল্যান করি, আমরা একটা পরিকল্পনা করি যে আমরা যেহেতু বেকার থাকবো, আমরা নাসপি দোমান্দাটা করে যেহেতু এখান থেকে টাকা আসছে, তো আমরা এই সময়টা দেশে চলে যাই আর কি। নাসপি করার পর যখন পাগামেন্টটা স্টার্ট হয় আমরা দেশে চলে যাচ্ছি। এই জিনিসটা আসলে কতটুকু যৌক্তিক বা এতে আসলে কোনো প্রবলেম আছে কিনা, যদি এই বিষয়টা একটু আমাদের বুঝিয়ে বলতেন।
না, এটা তো একদম একটা কমন একটা বিষয় আমরা সবাই করে থাকি যে নাসপি মানেই হচ্ছে পেনশন টাইপের একটা ইস্যু, তা আমার এখানে কোনো জবাবদিহিতা নেই। তো নাসপি করা মাত্রই আমি দেশে যাব, চার পাঁচ ছয় মাস থাকবো বা dipende della situazione, কতদিন থাকতে হয়, এরপরে আবার ফিরে এসে আমি কাজ করব। অ্যাকচুয়ালি এটাই করে আসছি বা করি, বাট নিয়ম কিন্তু এটা বলে না আসলে।
আচ্ছা।
নিয়ম কি বলে? Sono disoccupato attualmente, তখন কি করতে হয়? ডিট করতে হয়, সবাই জানি এটা, ডিট করতে হয়, রাইট?
জি।
এখন সেই ডিটটা মানে কি? আমি lavoro, ministro del lavoroকে বলছি sono disoccupato, সুতরাং আমার কিছু corso di formazione করা সুযোগ করে দে, এই হলো গিয়ে মূল কথা।
জি।
তার মানে কি, সুযোগ চেয়ে আমি দেশে চলে গেলাম, ওরা ডাকলো আমাকে পেলো না, তাহলে নন এ ভেরো। ইদানিং তো ব্যাপারটা খুব জোরালোভাবে করা হচ্ছে, S I I S L, সিজল, পাদ, এইগুলো দ্বারা আসলে একই কথা বলা হচ্ছে যে iscrizione করা হচ্ছে এই জন্য যে আমি এই মুহূর্তে disoccupato, যেহেতু আমার কাজ নেই, আমি আমাকে আরও কি করব, কোয়ালিফাইড করার জন্য কোর্স করতে চাই বা কোর্স করা দরকার আমার, এই ডিক্লারেশন আমি দিচ্ছি, সত্যি তো দিচ্ছি, এটা বলেই আমি আর হাওয়া হয়ে গেলাম, দেশে চলে গেলাম।
করা হচ্ছে। জি। জি। হ্যাঁ, হ্যাঁ, আসলেই।
তাহলে ব্যাপারটা কি মনে হলো?
আসলে একটা ফেক একটা গন্ধ আমরা অলরেডি পেয়ে যাচ্ছি এখানে।
কয়েকদিন পরে ব্যাপারটা আরও করা হয়ে যাবে যে এটা করে যদি কাউকে রাইট টাইমে কোর্সে না পাওয়া যায়, ওই সময় থেকে কী হবে, নাসপি আর দেওয়া হবে না।
দেওয়া হবে না।
তবে আমরা আবারও বলছি যে এটা আসলে আমাদের ইন্টারেস্ট নেই এই ভয়টা দেখিয়ে আমাদের বাঙালি ভাইদেরকে, এই ভয় দেখিয়ে আমাদের লাভটা কি আসলে? আমরা আমাদেরকে এই জায়গাতে দেখতে চাই যে আমাদের তথ্যের দ্বারা আপনাদের উপকার হয়, আমরা আপনাদেরকে সচেতনতামূলক কিছু পোস্ট করি, এই যে ভিডিও করছি যা আপনাদের উপকারে আসবে, এটা আজ হোক কাল হোক যদি উপকারে আসে, এটাই আমাদের মূল চাওয়া আসলে। তো এতে করে আমরা কোনো বাঙালিকে প্যানিক হওয়ার জন্য রিকোয়েস্ট করছি না বা বলছি না, এতে করে আপনারা কেউ প্যানিক হবেন না, বাট ব্যাপারটা মাথায় রাখা যে নাসপি করলাম, কোর্সের জন্য অ্যাপ্লাই করে দেশে চলে আসলাম, তো আসলে সরকার তো আমাকে খুঁজলো বা খুঁজছে, সো তাহলে আমি তো তাহলে ওনার দিকে আসলে ফালসা আমার করলাম, রাইট? তো এইসব ক্ষেত্রে পরবর্তী আরও দিন যত যাবে একটু কঠিন হবে বলে মনে করছি। তা আমরা আস্তে আস্তে করে এইভাবে ভাববো যে নাসপি করা মানেই দেশে যাওয়া নয়, নাসপি করা মানেই আমি আমার মতো করে বাইরে দেশ, ইতালির বাইরে গিয়ে সময় কাটানো নয়। তো এটা স্লোলি অভ্যাস তৈরি হলে আমরা ভবিষ্যতে আমাদের বড় কোনো ক্ষতি হওয়া থেকে হয়তো আমরা মুক্তি পেতে পারবো আশা করছি।